থাম্বনেলে যেটা দেখেছেন আপনারা একদম সঠিক দেখেছেন, বাইক হেভেনে কিন্তু আজকে দুর্দান্ত অফার চলতে চলেছে। তার কারণ আর একদিন পেরোলেই কিন্তু কালী পুজো, আর কালী পুজো শেষ রাতের এই আজকে অফারটা কি দিতে চলেছে সামনে দেখতে পাচ্ছেন ভার্সন ফোর, ভার্সন থ্রি, তার সাথে পেছনে কিন্তু অনেক বাইকের কালেকশন আছে যেগুলো আপনাদের রেগুলার বেসিসে প্রয়োজন হয়। সেকেন্ড হ্যান্ড মার্কেটে আপনারা এই ধরনের গাড়িগুলো খুঁজে থাকেন। আর যার জন্য এই ভিডিওটা পুরোটা দেখছেন, স্টক কি আছে এবং প্রাইস পয়েন্ট কতটা কম হতে পারে আদার্স ডিলারদের থেকে, সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং আজকে কিন্তু আরেকটা স্পেশাল চমক, যেটা হচ্ছে সব থেকে বেস্ট এখন আমার চোখে দেখা second hand scooty line up কিন্তু বাইক হেভেনের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তাই এই ভিডিওটাকে পুরো দেখতে থাকুন, শেয়ার করতে থাকুন সেই সব বন্ধুদের সাথে যাদের কিন্তু এই গাড়িগুলো প্রয়োজন। তাই বেশি দেরি করবো না, দেখে নেবো অরিন্দম দাকে। অরিন্দম দা এদিকে চলে আসো, আর আজকে কি চমক দিতে চলেছো সেটা সবাইকে জানাও।
একদম দাদা, আজকে দাদা কম দামে তো গাড়ি থাকবেই।
সবসময় থাকে, হুম,
হ্যাঁ, আর কোয়ালিটি গাড়ি থাকে, কম দাম বলে কোয়ালিটি একদম কোয়ালিটি মেনটেন হবে।
কোয়ালিটি থাকে একদম,
আজকে বাইকের সাথে সাথে পুরো একটা গোটা লাইন স্কুটি দেখানো হবে প্রায়।
একটা গোটা গোডাউন স্কুটি করে রেখেছে।
হ্যাঁ, বাইকও দেখো কম দামে পেয়ে যাবে, আর স্কুটিও।
হুম, আজকে স্টার্টিং প্রাইস রেঞ্জ কত আছে বাইকের?
স্টার্টিং তো দাদা কুড়ি হাজারে দিতে পারি।
কুড়ি হাজারে দিতে পারবে, হয়ে যাক কুড়ি হাজার থেকে, কিন্তু তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। বেশি দেরি করবো না, এক একটা গাড়ি দেখাতে থাকবো। আর যেই গাড়িটা আপনাদের পছন্দ হবে আপনাদের বলে রাখবো, এই যে স্ক্রিনের নিচে আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু একমাত্র শোরুমের নাম্বার, যেখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। আর যেই গাড়িটা আপনাদের পছন্দ হবে সেই গাড়িটারও একটা স্ক্রিনশট নিয়ে নিন ভিডিও পজ করে, তার কারণ সেই গাড়িটা অ্যাভেলেবেল আছে কি না আর ইনফরমেশন জানতে হলে অবশ্যই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সব ইনফরমেশন পেয়ে যাবেন। আর কিছু বলবো?
না, একদম একদম একদম
কিছু না তো? চলো গাড়ি দেখাবো তো, চলো গাড়ি দেখানো শুরু করি। পুজো দীপাবলির উপলক্ষে শেষ রাতের অফার দেখাতে চলে এসেছি। আর আজকে ফার্স্ট গাড়ি আপনাদের দেখাবো কিন্তু ভার্সন ফোর হোয়াইট কালারে, যেটা আপনাদের স্পেশাল এডিশন হতে চলেছে।
একদম ভার্সন ফোর, একদম
একদম কোন সালের গাড়ি আছে এটা?
দু হাজার তেইশ, দু হাজার তেইশের গাড়ি, আর টুকটাক লাগানো আছে।
তেইশের গাড়ি। বাহ, অত অ্যাক্সেসরিজ টুকটাক লাগানো তো।
গাড়িটা জেনুইন তিন হাজার চলা রয়েছে।
তিন হাজার।
হ্যাঁ, জেনুইন তিন হাজার চলা আছে, কুইক শিফটারের সাথে একদম।
আচ্ছা, কুইক শিফটারও আছে এটাই। বাহ,
দাম থাকবে আজকে সরাসরি এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা
কত? এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
একদম।
গাড়িটা আপনারা ভালোভাবে দেখে নিন। কত কিলোমিটার ড্রিভেন হবে এই গাড়িটা?
কুইক শিফটার তিন হাজার চলা আছে দাদা, দেখি তো তিন হাজার একশো আটত্রিশ কিলোমিটার চলা আছে,
তিন হাজার তিন হাজার একশো আটত্রিশ কিলোমিটার মাত্র চলা, দাম থাকছে
এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হবে না দাদা, এ কি,
তেল হেলমেটের সাথে এক লাখ সাঁইত্রিশ, ফুল ট্যাঙ্ক তেল।
এক লাখ পঁয়ত্রিশ।
ঠিক আছে, এক লাখ পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভার্সন ফোর। মার্কেট খুঁজে নিন, স্পেশাল এডিশন গাড়ি, তিন হাজার কিলোমিটার ড্রিভেন, কোথায় পাবেন আমার জানা নেই।
একদম।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাইক হেভেনে। নেক্সট গাড়ি দেখাবো ব্ল্যাক কালারের, এখানে আছে হচ্ছে ভার্সন থ্রি।
ভার্সন থ্রি,
এটাও তো টুকটাক মডিফিকেশন, যা যা অ্যাক্সেসরিজ ভালোই লাগছে বেশ দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে দু হাজার উনিশ এবিএস মডেল, উনিশের এবিএস মডেল আছে, হ্যাঁ, Dual channel A B S.
কোন সালের আছে এটা? উনিশের গাড়ি। বাহ, ডুয়েল channel A B S. বাহ, ডুয়েল চ্যানেল এবিএস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি মার্কেটে কিন্তু এই মুহূর্তে সবাই প্রাইস ম্যাচ করিয়ে দিচ্ছে, এক লাখের নিচেই বেচছে। কতটা নিচে বেচছো তুমি?
পনেরো হাজার নিচে, পঁচাশি হাজারে বেচছি।
হ্যাঁ, পঁচাশি হাজার বেচছো, ফিক্সড, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এইটি ফাইভ ফিক্সড একদম। তেল হেলমেট পাবে দাদা, অফার তো আর কিছুই হবে না দাদা, আর তো কিছু করার নেই।
চলো এইটি ফাইভ। গাড়ির কন্ডিশন কিন্তু আপনারা সামনাসামনি এসে দেখে নেবেন, স্ক্রিনশটটা নিয়ে নিন, স্ক্রিনে নাম্বার চলছে, অবশ্যই ডিটেলসের জন্য ফোন করুন।
এইটি ফাইভ
পরের গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আর এটা তো মডিফিকেশন করা আছে, টুকটাক অ্যাক্সেসরিজ লাগানো আছে।
খুব ভালো কন্ডিশন দাদা, ফার্স্ট ওনার,
কোন সালের গাড়ি এটা?
দু হাজার একুশ, হ্যাঁ, ডবল এবিএস আর ডবল ডিস, গাড়ি খুবই ভালো কন্ডিশন আছে।
একুশ। বাহ, হুম, বাহ, হ্যাঁ।
আসুন টেস্ট ড্রাইভ নিন গাড়িটার। আর এই কালারটা রেয়ার পাওয়া যায়, হ্যাঁ এটাতে একটু বেশি দাম হবে।
তো এটা তো মোটামুটি একটু বেশি দাম হবে হয়তো।
দাম রেখেছিলাম এক লাখ পনেরো, ডিসকাউন্ট
হুম, সরাসরি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
এক লাখ, চলো সাত হাজার ডিসকাউন্ট, এক লাখ আট।
এক লাখ আট।
হ্যাঁ
বাহ, সরাসরি সাত হাজার টাকা কিন্তু আপনারা এই গাড়িটা ডিসকাউন্ট পেয়ে গেলেন। স্ক্রিনশটটা নিয়ে নিন, গাড়িটা কিন্তু দুর্দান্ত কন্ডিশন আছে। যারা ভার্সন থ্রি স্পেশাল এডিশন খুঁজছেন তারা কিন্তু এই গাড়িটা পেতে চলেছেন। চলো তোমার পিছনে আজকে দেখতে পাচ্ছি স্পোর্টস বাইক একটু কম আছে, কিন্তু মাইলেজ বাইক আজকে এই লাইনে লাগিয়ে দিয়েছো।
একদম দাদা, হ্যাঁ একদম দাদা।
তো প্লাটিনা, হুম, তেইশের গাড়ি, বাহ কন্ডিশন কি দুর্দান্ত।
প্লাটিনা দু হাজার তেইশের গাড়ি, একদম দশ হাজার চলা যায়, জেনুইন দশ হাজার চলা যায়।
দশ হাজার, এ কি স্পাইডারম্যান কি লাগিয়েছে এগুলো?
হ্যাঁ একদম,
হ্যাঁ সব গাড়িতে দারুণ।
কাস্টমার লাগিয়েছে, আমি না।
তো মোটামুটি কত টাকায় দিচ্ছ এই গাড়িটা?
দাম রেখেছিলাম ফিফটি ফাইভ, সরাসরি ছ হাজার ডিসকাউন্ট, ফর্টি নাইন।
হ্যাঁ হ্যাঁ, ফর্টি নাইনে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন প্ল্যাটিনা তেইশের, ফিনান্সও হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
দু হাজার তেইশের প্লাটিনা হান্ড্রেড টেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন আর শেয়ার করুন এই বন্ধু বন্ধুদের যাদের এই গাড়িটা কিন্তু খুবই দরকার। এরপরে
গ্লামার আছে দাদা, ফার্স্ট ওনার।
গ্ল্যামার, আচ্ছা
গাড়িটা গ্লামারের এক্সটেক মডেল রয়েছে, আর এলইডি হেডলাইট পাচ্ছেন, ফুল ডিসপ্লে মিটার পাচ্ছেন, আর গাড়ি একদম কোয়ালিটি গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ একদম
আসুন একবার টেস্ট ড্রাইভ নিন, কোনো সমস্যা নেই গাড়িতে, বিএস মডেল আছে।
দারুণ। কত?
এই গাড়িটা আজকে সরাসরি দাম রেখেছিলাম ষাট হাজার টাকা, ষাট হাজার দিতে হবে না, সরাসরি পঞ্চান্ন হাজারে নিয়ে যান।
সিক্সটি থাউজেন্ড,
খুব ভালো গাড়ি,
পঞ্চান্ন হাজারে গ্ল্যামারের কিন্তু আপনারা টপ মডেল পেয়ে যাচ্ছেন, একদম বাইশের গাড়ি।
একদম দু হাজার বাইশের গাড়ি।
মোটামুটি ডাউন পেমেন্ট
মোটামুটি ডাউন পেমেন্ট আপনার পঞ্চান্ন হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, বাইশ পঁচিশ হাজার টাকা, বাইশ থেকে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, বাইশ থেকে পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু এই গাড়িটা পেয়ে যাবেন। স্ক্রিনশটটা নিয়ে নিন, অবশ্যই দুর্দান্ত গাড়ি আছে।
একদম।
নেক্সট গাড়ি
হন্ডা লিভো দু হাজার আঠেরোর গাড়ি, একদম।
আঠেরোর গাড়ি, যারা কাজের জন্য গাড়ি খুঁজছেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। গাড়িটা হালকা এবং পাওয়ারও বেশ ভালোই। গাড়ির তো মোটামুটি সবাই জানে, দাম এবার জানতে চাই।
দাম দাদা পঁয়তাল্লিশ চলছে,
পঁয়তাল্লিশ চলছে কিন্তু বাইক হেভেন
পাঁচ হাজার ডিসকাউন্ট, চল্লিশ হাজার টাকা, তেল হেলমেটের সাথে একদম।
চল্লিশ হাজার, আর একটু যাবে, থার্টি এইট হবে,
চলো থার্টি নাইন, থার্টি নাইন না থার্টি এইট হবে না দাদা, থার্টি নাইন, থার্টি এইট যদি কেউ তেল হেলমেট না নেয় থার্টি এইট করে দিতে পারবো।
থার্টি এইট হয়ে যাবে, একটা হেলমেট দেবে থার্টি এইট।
ওকে,
স্ক্রিনশট নিয়ে নাও, থার্টি এইটে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িটা। পালসার,
দু হাজার তেইশের গাড়ি আছে দাদা, ওয়ান টোয়েন্টি ফাইভ, একদম
পালসার কত এটা? একশো পঁচিশ। কি কন্ডিশন দেখো জাস্ট, তো তেইশের গাড়ি মোটামুটি ষাট সত্তর হাজার টাকা তো থাকে দাম, এবার এখন জানি না।
একদম সত্তর হাজার তো দাম থাকে, এখন আপনি আমাকে এটা দিয়ে দেবেন সরাসরি আট হাজার ডিসকাউন্ট করে বাষট্টি final price, sixty two.
হুম, sixty two Final.
একদম একদম।
কেন ডেড এন্ড এটা?
হ্যাঁ, পরেরটা কমে দিয়ে দেবো, এটা হবে না।
পরেরটা কমে দেবে? আচ্ছা হবে না, আচ্ছা চলো ঠিক আছে সিক্সটি টু। এটা ফিনান্সে মোটামুটি কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
সিক্সটি টু পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। গাড়ি কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে একদম, আপনারা শোরুমে আসলেই বুঝতে পারবেন, কন্ডিশন কিন্তু চোখের সামনে দেখে নেবেন। নেক্সট গাড়ি দেখাও।
পালসার, এটাও ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার বাইশের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
কিলোমিটার দেখতে এটা একদম দশ হাজার কিলোমিটার, ফার্স্ট ওনার, একদম জেনুইন দশ হাজার কিলোমিটার দিবেন।
দশ হাজার কিলোমিটার। হ্যাঁ,
গাড়িটা একবার স্টার্ট করছি,
বাহ, একদম ফ্রেশ,
একদম ফ্রেশ, গাড়িতে কোনো কাজ নেই, ফার্স্ট ওনার গাড়ি।
দারুণ।
এটা সরাসরি আপনি নিয়ে যান আজকের জন্য।
হ্যাঁ
সাতান্ন তো ফিক্সড হয়, বাট আরও চলো দু হাজার ডিসকাউন্ট, কালী পুজোর অফার, পঞ্চান্ন হাজার টাকাতে নিয়ে যান, দু হাজার বাইশের এন্ডের গাড়ি।
হ্যাঁ, পঞ্চান্ন, ঠিক আছে।
হ্যাঁ,
এটাও মোটামুটি পঁচিশ হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
এটা কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে।
কুড়ি।
হ্যাঁ
স্ক্রিনশট নিয়ে নাও, আপনাদের যেই কটা গাড়ি ভালো লাগছে, যেই গাড়িটা ভালো লাগছে ডিটেলস পাওয়ার জন্য স্ক্রিনের নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, আরটিআর ওয়ান সিক্সটি দু হাজার একুশের গাড়ি, দু হাজার একুশের গাড়ি আজকে সরাসরি দিয়ে দেবো বিএস ফোরের দামে, একদম।
আরটিআর, হুম, বিএস ফোর এর দামে, যা টায়ার দেখো, টায়ার কন্ডিশন দেখো,
আর গাড়িটা, এই গাড়িগুলো খুবই সুন্দর কন্ডিশনে আছে।
বাহ দারুণ।
এটা দাম রাখবো আজকের জন্য শুধু, দাম ছিল পঁচাত্তর হাজার টাকা, সাত হাজার discount, sixty eight fixed price, দু হাজার একদম ফিক্সড সিক্সটি এইট।
হ্যাঁ, ফিক্সড প্রাইস। চলো সিক্সটি এইটে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এটা,
এবিএস ডিস দু হাজার একুশের বিএস সিক্স মডেল দাদা,
দারুণ। ঠিক তার পাশেই একটা সেম মডেল আছে
সেম মডেল সেম দাম, একই বয়স, সিক্সটি এইট
সিক্সটি এইট, এটাও সিক্সটি এইট। দুটো অপশন পেয়ে যাচ্ছ, স্ক্রিনশট নিয়ে নাও, যে যেটা পাবে সেটা।
একদম।
তুমি বলো তো কোনটা কোনটা বেটার, কোনটা বেটার এই দুটোর ভিতরে?
এটাও ডিস এবিএস। হ্যাঁ, এটা এটা ডিপ রেট রয়েছে, এটা এটা এমনি রেট রয়েছে।
যে আগে আসবে সে পাবে।
আসুন যেটা দেখুন, দুটোই গাড়ি ভালো।
বাহ দারুণ।
এটারও সাউন্ড শুনিয়ে দিচ্ছি, কম
আচ্ছা, বাহ দারুণ, সব কিন্তু একেবারে ফেদার টাচে স্টার্ট হয়ে যাচ্ছে।
দুটো গাড়ি একদম একদম।
এরপর হ্যাঁ, তেইশের গাড়ি
টিভিএস রাইডার দু হাজার তেইশের গাড়ি, সত্তর হাজার তো বিক্রি হচ্ছে,
এখন সত্তর হাজার বিক্রি হচ্ছে ঠিকই, কিন্তু তুমি তো জানো
কত ডিসকাউন্ট করবো বলো?
সত্তর তো ছয়ের ঘরের নিচে যাবে কি?
না, ছয়ের ঘরে নিচে যাবে না, বাষট্টি হাজার টাকা ফাইনাল প্রাইস রইলো।
চলো একষট্টি করে দাও।
একষট্টি করো না, বাষট্টি করো।
আরে হাজার টাকায় কিচ্ছু হবে না,
হ্যাঁ বাষট্টি, বাষট্টি চলো ফাইনাল বাষট্টি হাজার টাকা।
হবে না?
আর বাষট্টির কমে হবে না, দু হাজার তেইশের রাইডার বাষট্টি হাজার টাকা কোথায় পাবে?
চলো নিয়ে যাও, দাদা যখন বলছে, সামনাসামনি আসলে দর্শকরা যেবার তোমার সাথে বুঝে নেবে।
ঠিক আছে।
এরপর হ্যাঁ,
দু হাজার কুড়ির গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
দু হাজার কুড়ির গাড়ি পঞ্চান্ন হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা এবিএস আছে, ডিস আছে, ডবল ডিস আছে।
মোটামুটি ডাউন পেমেন্ট চলে আসবে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা চলো আজকে আরো ডিসকাউন্ট করা যাক, বাহান্ন হাজার টাকায় চলো নিয়ে যাও।
বাহান্ন,
বাহান্ন হাজার টাকায় দু হাজার কুড়ির ফোর ভি, দু হাজার কুড়ির রেজিস্ট্রেশন আছে, ফোর ভি এবিএস।
তুমি যখন বাহান্ন অবধি যেতে পেরেছো তাহলে পঞ্চাশ অবধিও যেতে পারবে।
হ্যাঁ না, একান্ন পর্যন্ত গেলাম।
পঞ্চাশ অবধি যেতে হবেই।
ওকে, পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ হাজার টাকায় নিয়ে যাও।
দু হাজার কুড়ির এবিএস মডেল ফোর V N S একদম না, কন্ডিশন দেখিয়ে দাও।
আর কি। এরপর one twenty five N S, কোন সালের?
দু হাজার এক দু মাস কম আছে, দু হাজার বাইশ এন্ড, হ্যাঁ বাইশের এন্ডের গাড়ি আছে, অক্টোবর নভেম্বরের গাড়ি।
দু হাজার বাইশ। কত, সাতের ঘরে হবে?
হ্যাঁ, ছয়ের ঘরেই রাখছি, সাতের ঘরে রেখেছিলাম, ছয়ের ঘরেই রাখছি।
সাতের ঘরে না ছয়ের ঘরে বলো? চলো। হুম,
চলো সরাসরি আজকে পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড,
বাহ, দারুণ একদম। পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। স্ক্রিনশট নিয়ে নিন, N S one twenty five কিন্তু অ্যাভেলেবেল আছে বাইক হেভেনে।
N S one twenty five একদম।
এরপরে এদিকে চলে আসতে বলবো, এখানে আরেকটা এনএস, এটা তো একদম ব্র্যান্ড নিউ গাড়ি মনে হচ্ছে, পঁচিশের,
হ্যাঁ, আট উনিশশো কিলোমিটার চলা আছে, পঁচিশ সালের গাড়ি,
উনিশশো কিলোমিটার দিবেন, জাস্ট নাম্বার প্লেট খুলে দিলেই নতুন।
একদম উনিশশো কিলোমিটার চলা হচ্ছে, উনিশশো উনত্রিশ কিলোমিটার।
বাহ, এত নতুন গাড়ি কোথা থেকে নিয়ে এসছে?
পেলাম, কাস্টমারের জন্যই নিয়ে আসলাম।
বাহ,
এটা আজকে সরাসরি দিয়ে দেবো। আগে তো বিক্রি হচ্ছিল দাদা নব্বই পঁচানব্বই পঁচানব্বই হাজার তো বিক্রি হচ্ছিল।
হুম, আর নতুন দামে প্রাইসের কাছাকাছি গিয়ে লাভ আছে।
হ্যাঁ, এদের অনেকটাই দাম কমেছে, তাও আমরা ওই জন্য আমরাও দাম কমিয়েছি।
হুম,
মোটামুটি আমাদের লাস্ট দাম রয়েছে এইটটি সেভেন, সাতাশি হাজার টাকা
eighty seven, eighty seven good deal আমি বলবো।
একদম। তার সঙ্গে তেল পাচ্ছেন, পাঁচ লিটার পেট্রোল পাচ্ছেন, একটা ভালো হেলমেটও পাচ্ছেন।
হুম, আর নতুন শোরুমে কিছুই দেয় না, তো আপনারা সরাসরি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটা এইটি সেভেনে।
একদম একদম
স্ক্রিনশট নিয়ে নিন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি, জাস্ট নাম্বার প্লেটটা লাগানো আছে, এটাই যা মনে হচ্ছে।
একদম।
এরপরে
সুপার স্প্লেন্ডার আছে, দু হাজার একুশের গাড়ি, দাম তো দাদা পঞ্চান্ন হাজার টাকা দাম ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সরাসরি আজকে ডিসকাউন্ট করে দিয়ে একটাই দাম থাকবে, সেটা হচ্ছে ফর্টি এইট।
হুম, ফর্টি এইট, আটচল্লিশ হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম। চলো ফর্টি সেভেন আজকে, ফর্টি সেভেন না, ফর্টি ফাইভ হবে না, ফর্টি সেভেন হবে।
কিন্তু দাদা ফর্টি ফাইভ করে দেবে, সেভেন
হ্যাঁ ফর্টি সেভেন, তেল হেলমেটের সাথে ফর্টি সেভেন।
রিকোয়েস্ট করলেও হবে না, ঠিক আছে হবে না, নিয়ে যাও যা দাম দিচ্ছে দাদা।
না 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 দাদা, এটা হবে না।
আচ্ছা চলো নেক্সট এসপি দেখাই।
S P S P one twenty five দু হাজার
বাহ, শোরুমে এই গাড়িটা দেখলেই তো ভালো লাগে, কারণ সবাই খোঁজে।
একদম
কোন সালের আছে এটা?
দু হাজার একুশ, একুশের গাড়ি।
একুশের গাড়ি। হুম,
আজকে এমন একটা দামে দেবো, কন্ডিশন তুমি গাড়ির দেখো, দামটা আমি বলছি
একুশের গাড়ি কত হবে? ছয়ের ঘরে হবে? চলছে বাইরে।
পঁয়ষট্টি সাতষট্টিতে চলছে।
হুম,
আজকে পাশের ঘরে নিয়ে আসবো, কিন্তু তারপরে দাদা বার্গেনিং হবে না।
পাঁচের ঘরে হবে, বার্গেনিং হবে না, fixed.
Fifty nine thousand fixed.
বাহ, ফিফটি নাইন থাউজেন্ড।
একটা হেলমেট দেবো, এক লিটার পেট্রোল দেবো, ফিফটি নাইন থাউজেন্ড।
কেন এক লিটার পেট্রোল কেন?
আর মানে দেওয়ার কিছু মানে জায়গা নেই। ফিফটি, হ্যাঁ এক দুশো টাকাও লস হয়ে যাবে সত্যি।
একশো দুশো টাকাও লস হয়ে যাবে নাকি? আচ্ছা চলো ফিফটি নাইন থাউজেন্ড, এইটা কিন্তু গুড ডিল হতে চলেছে।
ফিফটি নাইন থাউজেন্ড এই কন্ডিশনের, এই কন্ডিশনের একুশের গাড়ি তো আমি দেখিনি এখন।
আর নর্মাল নয়, এটা কিন্তু ডিশ আছে, ঠিক আছে, আপনারা ভাববেন না একদম।
ডিস মডেল,
এরপরে
এটা বাইশ সালের গাড়ি আছে, এটাও ডিস মডেল আছে
বাইশ সালের গাড়ি কিন্তু জাস্ট কন্ডিশন আমি বলবো নতুনের মতো, নতুনের মতো।
একবার আসুন দেখুন, একদম বাইশ সালের গাড়ি।
হ্যাঁ
এটা আজকে ডিল থাকবে সরাসরি, এটার দাম ছিল বাহাত্তর হাজার টাকা, চলো ছয়ের ঘরেই নিয়ে আসছি, একটাই দাম থাকবে, তেল হেলমেটের সাথে তুমি কমাবে না প্লিজ, সিক্সটি ফোর থাউজেন্ড, বাইশের গাড়ি সিক্সটি ফোর,
হ্যাঁ আচ্ছা, সিক্সটি ফোর, বাহ। আচ্ছা ঠিক আছে, দাদার দামই রইলো, কারণ কন্ডিশন আপনারা চোখের সামনে এসে এরকম কন্ডিশন যদি পান তাহলে কম্পেয়ার করবেন।
একদম একদম। তারপরের গাড়ির কন্ডিশনটা দেখো, এই গাড়ির কন্ডিশনটা দেখো, এই সব মানে দুর্দান্ত condition বললে চলে, brand new, kilometre দশ হাজার কিলোমিটার চলা রয়েছে
এরপরে আজকে option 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 just brand new, দশ হাজার কিলোমিটার। বাহ, কোথায়?
গাড়ি।
হ্যাঁ দেখা যাচ্ছে দশ হাজার ছশো কত।
যেমন ভিডিওতে দেখছেন তেমনই গাড়ি পাবেন, কাছাকাছি আসলে আরো পছন্দ হয়ে যাবে আশা করছি।
হ্যাঁ একদম, কে বেশ এটা বলে কাঁচ কন্ডিশন, কাঁচ কন্ডিশন লাগছে একেবারে।
একদম।
তো ও সাতের ঘরে,
যাই হোক, এটা সাতের ঘরে থাকবে, আমি পারবো না সাতের ঘর থেকে নামাতে।
হ্যাঁ আমি জানি তো,
এটা চলো চলো সরাসরি সেভেন্টি টু থাউজেন্ড করে দিই, ঠিক আছে, চলো সত্তর হাজার টাকা, কাস্টমারের দিক থেকে সত্তর হাজার টাকা।
বাহাত্তর, বাহাত্তর, সত্তর, তাহলে এতটা যাচ্ছ যখন
আর না না সিক্সটি নাইন বলো না, বাড়া যাবে না, আর হবে না, না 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 সিক্সটি নাইন না, সেভেন্টি থাউজেন্ড দেবেন, এর সঙ্গে তেল হেলমেট নিয়ে যাবেন।
সিক্সটি নাইন খুব ভালো নাম্বার কিন্তু। আচ্ছা চলো, সেভেন্টি থাউজেন্ড কন্ডিশন নিয়ে আজকে কোনো কথা হবে না, গাড়িগুলো জাস্ট একেবারে দুর্দান্ত কন্ডিশনে আছে। টু টোয়েন্টি দশ হাজার,
না দাদা, টু টোয়েন্টি দু হাজার কোয়ালিটি গাড়ি দাদা, দু হাজার ষোলোর গাড়ি আছে, চলো সরাসরি একটাই দাম থাকবে thirty one, thirty one,
আচ্ছা আচ্ছা thirty one, আবার হাজার টাকা কেন?
হাজার টাকা দাদা তেল হেলমেটের জন্য, না হলে তিরিশ হাজার টাকা দিয়ে নিয়ে যান, তিরিশ হাজার।
চলো তিরিশ হাজার টাকাই ডান, একটা হেলমেট।
ওকে, পরের গাড়ি আর টি আর ফোর ভি, দু হাজার বাইশের গাড়ি আছে, একদম বাংলাদেশের সুপার বাইক।
হ্যাঁ বাংলাদেশের সুপার বাইক,
এই গাড়িটা সরাসরি আজকে নিয়ে যান, কততে দেবো?
হ্যাঁ
চলুন সিক্সটি এইটে নিয়ে যান, বাইশের বাইশের
অনেক দাম দাদা, সিক্সটি এইটে হবে না, এত টাকা নেই।
দাদা, বাইশের গাড়ি সিক্সটি এইটে নিয়ে দাদা, পঁচাত্তর হাজার বিক্রি হয়েছে, চলুন সিক্সটি ফাইভ করে দিলাম, আর কমাবে না।
ঠিক আছে সিক্সটি ফাইভ ডান। এইবারে বাইকের মানে মোটামুটি কালেকশন দেখালাম, এবার আরো আছে বাইক, বড় বাইক আছে কিছু, আর স্কুটি যেটা দেখবো ওই গোডাউনে।
হ্যাঁ একদম একদম
এই সেই স্কুটির লাইন আপ যেটার জন্য আপনারা ওয়েট করেছিলেন, এত সুন্দর এত ওয়েল কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড স্কুটি কিন্তু এই মুহূর্তে বাইক হেভেনে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর অরিন্দম দা, কত টাকা থেকে শুরু স্কুটি?
একদম। আজকে স্কুটি শুরু তো দাদা তিরিশ হাজার টাকা দিয়ে,
তিরিশ হাজার টাকা থেকে। জাস্ট কন্ডিশন গুলো দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। আমি আজকে যখন দেখাচ্ছি ভালো কন্ডিশন থেকে একেবারে, মানে ভালো কন্ডিশন মানে একদম ব্র্যান্ড নতুন থেকেই শুরু করি।
একদম একদম।
তো এইটা ফার্স্ট আছে ডিও,
ডিও দু হাজার চব্বিশের গাড়ি আছে, এটা হচ্ছে remote lock দিয়ে, H smart model, দু হাজার চব্বিশের গাড়ি আছে, গাড়ি এক বছরেরই গাড়ি।
হুম remote lock, বাবা, হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা আজকে সরাসরি দাম থাকবে শুধু সেভেন্টি ওয়ান থাউজেন্ড। চলো সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর করে দাও, সত্তর হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিও, একেবারে টপ মডেল তখনকার।
টপ মডেল দু হাজার।
আচ্ছা, ডাউন পেমেন্ট মোটামুটি, ডাউন পেমেন্ট
হ্যাঁ, এটা ডাউন পেমেন্ট আপনি পঁচিশ হাজার টাকা নিয়ে আসুন, করে দেবো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। স্ক্রিনশট নিয়ে নিন আপনারা, একদম দুর্দান্ত কন্ডিশনে আছে। নেক্সট গাড়ি দেখাও, জেরার
জেডার দশ মাসের গাড়ি আছে দাদা।
দশ মাসের গাড়ি, জাস্ট দেখো ফুল অ্যাক্সেসরিজ লাগানো, মানে প্রায় সাত হাজার টাকার অ্যাক্সেসরিজ আছে এই সেটগুলো।
হ্যাঁ একদম, আপনি একদম এক্সারসাইজ লাগানো আছে, ছ সাত হাজার টাকা তো এক্সেসরিজ রয়েছে।
তো যাই হোক, কত টাকায় দিচ্ছে? হ্যাঁ
আর গাড়ি তো মার্কেটে আপনি দশ মাসের গাড়ি নিতে গেলে অন্তত পঁচাত্তর আশি হাজার টাকা তো আপনাকে পেমেন্ট করতে হবে।
হ্যাঁ,
আমাদের কাছে আসুন, গাড়ি টেস্ট ড্রাইভ নিন, গাড়িটা সরাসরি আপনাকে দিয়ে দেবো সেভেন্টি টু থাউজেন্ডে একদম।
সেভেন্টি টু থাউজেন্ড, দুর্দান্ত রেট, দুর্দান্ত মাইলেজ,
চলো আরও কিছু ডিসকাউন্ট করা যাক, সত্তর হাজার টাকা ফাইনাল প্রাইস একদম।
সত্তর হাজার টাকা। তো স্ক্রিনশট নিয়ে নিন, এই গাড়িটা কিন্তু দুর্দান্ত কন্ডিশনে আছে। আর এইটা না পেলে ওখানে আরেকটা আছে, ওটাও দিয়ে দেবো নাকি?
হ্যাঁ ওটাও দিয়ে দাও, তুমি দিয়ে দাও, ওটা তোমার গাড়ি। তারপরে যেটা, এটা এখনো একটু কম দাম, এটা একটু না অনেকটাই কম দাম, এটা রেডি হয়নি, মানে আমরা এখনো সার্ভিস পলিশ কিছুই করিনি, এটা খুবই ভালো কন্ডিশন গাড়ি এবং সিনিয়র সিটিজেনের গাড়ি।
আচ্ছা, যেটা এটা একটু কম দাম হবে। হুম, মোটামুটি এটা কি চারের ঘরে না পাঁচের ঘরে আছে?
চলো আজকে চেষ্টা করবো চারের ঘরেই রাখা, বাট বার্গেনিং হবে না।
হুম, চলো
চলো forty nine thousand, forty nine, দু হাজার একুশের গাড়ি ফর্টি নাইন থাউজেন্ড।
forty nine, forty nine thousand কিন্তু পেয়ে যাচ্ছ।
এটা স্ট্রিট রেডি আছে দাদা।
স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা, স্ট্রিট র্যালি, বাহ।
হ্যাঁ
নেক্সট এনটর্ক,
এন্টর্ক দু হাজার তেইশের গাড়ি, কততে দেবো বলো?
তেইশের গাড়ি,
এক্সপি
তেইশের গাড়ি এখন অনেক দাম তো, এনটর্কের দাম ভালোই থাকে।
তবু তবু অ্যাপ্রক্স কততে দেবো বলো, তুমি বলো।
ছয়ের ঘরে আসবে?
হ্যাঁ ছয়ের ঘরে, চলো ছয়ের ঘরেই রাখছি। দাম রেখেছিলাম সেভেন্টি টু, ছয়ের ঘরেই থাক, বার্গেনিং করবেন না প্লিজ।
হুম,
চৌষট্টি হাজার টাকাতে নিয়ে যান একদম, তেল হেলমেটের সাথে।
চৌষট্টি হাজার টাকা এনটর্ক,
আর যদি মনে করেন তেল হেলমেট নেবো না, চলো আরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লিটার পেট্রোল দেবো, গাড়িটা দেবো তেষট্টি হাজার টাকা, সিক্সটি থ্রি থাউজেন্ড।
তেষট্টি হাজার টাকা, বাহ। স্ক্রিনশট নিয়ে নাও, এক্সপি টপ মডেল তখনকার। আর এই গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল আছে বাইক হেভেনে। ঠিক তার পাশেই সেম গাড়ি আছে একটা,
এইটা এক্সপি বাইশের গাড়ি, পাঁচের ঘরে রাখবো আজকে, ঠিক আছে?
হ্যাঁ পাঁচের ঘরে হোক, হ্যাঁ fifty nine thousand, fifty nine thousand কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে যাচ্ছেন।
বাট বার্গেনিং হবে না, fifty nine thousand, fifty nine thousand.
তারপরে
পরের গাড়ি একটা প্রজাপতিও বসে রয়েছে
বাহ, দেখিয়ে দিই, ও একদম বাহ, ভালো আসছে কিন্তু।
একদম, দু হাজার বাইশের গাড়ি, হ্যাঁ
তো এই প্রজাপতিটা কে নিয়ে যাবে? এই প্রজাপতিটা কে নিয়ে যাবে?
যে কিনবে সেই নিয়ে যাবে যদি থাকে তো।
একদম, হ্যাঁ,
বাইশের গাড়ি,
বাইশের গাড়ি, রেস এডিশন।
এটা Race addition, এটা আপনাকে দিয়ে দিই আজকের জন্যে।
হুম,
বাইশের গাড়ি ষাট পঁয়ষট্টির নিচে তো দেওয়া পসিবল না, বাট কন্ডিশান দামও কম।
হ্যাঁ, হুম,
চলুন আজকে দিয়ে দিলাম ফিফটি সেভেন থাউজেন্ডে।
ফিফটি সেভেন,
ফিফটি সেভেনে এই কন্ডিশনের গাড়ি দাদা পাবেন না, আশা করা যায়।
একদম। আপনারা কিন্তু শোরুম ভিজিট করুন, গাড়ি কিন্তু একদম সাজানো আছে, আপনার সামনাসামনি দেখে কিন্তু নিতে পারবেন। নেক্সট গাড়ি দেখাও, জুপিটার
দু হাজার তেইশের গাড়ি আছে, এটা হচ্ছে দাদা E twenty variant, এটা নিউ জুপিটারের টপ মডেল সব থেকে।
E twenty Jupiter, বাহ। হুম, মানে মিটার ফিটার চেঞ্জ আছে।
হ্যাঁ অ্যালয় হুইল দেখুন, ডায়মন্ড কাট অ্যালয় হুইল রয়েছে।
এই বাহ, দারুণ।
হ্যাঁ অ্যাপ্রক্স আপনার দাম পড়বে, তো কততে দেবো বলো আজকে?
হুম,
সাথে সবাই সেভেন্টি ফাইভ বিক্রি করছে।
দাও না, ছয়ের ঘরে দাও, ছয়ের ঘরে দাও,
চলো সিক্সটি ফাইভ, দশ হাজার ডিসকাউন্ট, সিক্সটি ফাইভ। আপনি এই মডেলটা দেখবেন, লক্ষ্য করবেন, মার্কেটে সত্তরের নিচে তো পাবেন না।
সিক্সটি ফাইভ। হুম বাহ, তো স্ক্রিনশট নিয়ে নাও, এনকোয়ারি থাকলে অবশ্যই কিন্তু এক্ষুনি কল করে নাও আর বুকিং করে নাও। নেক্সট গাড়ি আরেকটা জুপিটার।
জুপিটার দু হাজার চব্বিশ সালের গাড়ি, কততে দেবো বলো?
হুম চব্বিশের গাড়ি তো, এটাও ওই কাছাকাছি করে দাও না।
ফিফটি নাইন থাউজেন্ড চব্বিশের গাড়ি।
বাহ, ফিফটি নাইন থাউজেন্ড কিন্তু পেয়ে যাচ্ছ এই মডেলটা।
দেখো দাম কমানোর আর জায়গা নেই, প্লিজ এসে দাম কমাবেন না, একদম যতটা লেস করা যায়।
হুম
আমাদের দাম রয়েছে সিক্সটি ফাইভ, আপনি এসে বলবেন ফিফটি নাইন থেকে কমান, পারবো না প্লিজ।
ব্যাস।
দাম আছে সিক্সটি ফাইভ, ছ হাজার ডিসকাউন্ট।
হুম
আপনার যদি মনে হয় যে গাড়ি ঠিক আছে, গাড়ির কন্ডিশন আমরা দেখে নেবো, আপনি খালি ওপর থেকে গাড়ি দেখে নেবেন, পেপারসের দায়িত্ব আমাদের।
হুম
পেপারসে কোনো ভুল যদি থাকে আপনারা যখন এসে খালি প্রুফ করে দিয়ে গাড়িটা সেই পয়সা দিয়ে বিলে যে অ্যামাউন্ট লেখা থাকবে সেই টাকা আপনি রিটার্ন দিয়ে গাড়ি রেখে চলে যাবেন।
বাহ, তারপরে
দু হাজার বাইশ সালের গাড়ি আছে, কত দেবো বলো?
হ্যাঁ
এটা
বাইশের গাড়ি মোটামুটি দিয়ে দাও না, চারের ঘরে নিয়ে এসো, হয়ে যাবে, হয়ে যাবে forty nine
না চারের ঘরে হবে না, এটা fifty two thousand, forty nine আসবে না দাদা। চলো তোমার কথা রাখলাম ফর্টি নাইন, ঠিক আছে।
হয়ে যাবে, হয়ে যাবে ফর্টি নাইন করে দাও। ফর্টি নাইনে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ফ্রেশ একদম, মানে সামনে দিয়ে দেখো, হ্যাঁ কালার দেখো, হ্যাঁ আর কি দেখাবো, হ্যাঁ দারুণ,
বাইশ সালের গাড়ি, এলইডি মডেল, এটাও এটা এলইডি মডেল, নর্মাল মডেল না, ওই জন্যই বললাম।
নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
দু হাজার বাইশের গাড়ি, এটা অ্যাক্টিভা সিক্স জি আছে, এটার একটাই দাম থাকবে, কোনো নেগোসিয়েবল হবে না।
এরপরে হুম হ্যাঁ
দাম ছিল sixty two two thousand, fifty six thousand পড়বে একদম fifty six, six G.
হ্যাঁ ফিফটি সিক্স fifty six.
Tyre condition দেখো, গাড়ির কন্ডিশন দেখো, খুবই ভালো
গাড়ির কন্ডিশন সবাইকে দেখিয়ে দিয়েছি ক্যামেরার মাধ্যমে, যতটা দেখছেন সামনাসামনি এসে কিন্তু আরো ভালো লাগবে আপনাদের এই গাড়িগুলো।
একদম, কোনো ভাঙা ফাটা গাড়ি তেমন কোনো নেই।
মোটামুটি ডাউন পেমেন্ট
মোটামুটি ডাউন পেমেন্ট পঁচিশ হাজার টাকা, কুড়ি পঁচিশ হাজার টাকা হলে হবে।
পঁচিশ হাজার টাকা নিয়ে আসলে কিন্তু আপনারা ফিনান্সেও নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে ডেস্টিনি, ডেস্টিনিটা আজকে একদম দুর্দান্ত প্রাইস থাকবে, একুশের গাড়ি চল্লিশ হাজার টাকা।
ডেস্টিনি, হুম একুশের গাড়ি চল্লিশ হাজার।
এই মডগার্ডটা আমরা দিয়ে দেবো দাদা, মডগার্ডটা দিয়ে দেবো।
আচ্ছা মডগার্ড দিয়ে দেবে। একুশের গাড়ি কিন্তু আপনারা চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, দামটা একটু কমবে, আটত্রিশ হাজার হবে,
না না থার্টি নাইন হবে, আটত্রিশ হবে না দাদা, আটত্রিশ হলে মডগার্ডটা দিতে পারবো না, মডগার্ডের দামই দেড় হাজার টাকা দাদা, থার্টি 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 নাইন হবে, আটত্রিশ হবে না, থার্টি নাইন।
আটত্রিশ পারবে না? না মডগার্ড দিতে হবে, ঠিক আছে তাও দিয়ে দাও, তেল হেলমেট ছেড়ে দাও। চলো আর পারলাম না আপনাদের জন্য কমাতে, থার্টি নাইনের স্টল অফ করে দিয়েছে, আর কিছু করার নেই।
এটা দু হাজার উনিশের গাড়ি আছে, উনিশের না আঠেরো ডিসেম্বরের গাড়ি, একদম হাই ডিমান্ড।
এরপর হ্যাঁ হাই হাই প্রাইস, ছয়ের ঘরে মোটামুটি,
ছয়ের ঘরে না, এটা তিনের ঘরে থাকবে একদম।
তিনের ঘরে থাকবে, ও
পঁয়ত্রিশ হাজার টাকা দাম ছিল, সরাসরি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। জাস্ট কন্ডিশন, আমার কিছু বলার নেই, জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও, গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল আছে বাইক হেভেনে। এরপরে
আর এটা হচ্ছে দু হাজার ষোলোর গাড়ি, বাট নাম্বার আছে ইউপি, রেজিস্ট্রেশনও ইউপির।
জুপিটার ষোলো।
আপনারা যদি কেউ এই গাড়িটার প্রতি ইন্টারেস্ট থাকেন, গাড়িতে একটা পয়সার কোনো কাজ নেই, গাড়ি ব্যবহারই হয়নি, আর ওনারের বাড়িও এখানে, স্টেট ট্রান্সফার সার্টিফিকেটও আছে, এনওসি আছে, স্টেট ট্রান্সফার এনওসি।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যদি কেউ নিয়ে আশপাশে চালাতে চান এটা নিতে পারেন।
হুম
পেপারস কমপ্লিট, ইন্স্যুরেন্স পলিউশনও কমপ্লিট, ফার্স্ট ওনার গাড়ি, ওনারের মোবাইল নাম্বারের সাথে ওনারের অল ডকুমেন্টস একদম প্রোভাইড করে দেবো।
হ্যাঁ
এই গাড়িটা নিয়ে খালি নাম ট্রান্সফারটা কোনো হবে না এই মুহূর্তে। এছাড়া আপনি এই গাড়িটা নিয়ে চালাতে পারেন। এটা দাম চব্বিশ হাজার টাকা একদম।
দাম বলে দাও। চব্বিশ, বাহ, চব্বিশ হাজার টাকায় কিন্তু এরকম গাড়ি পেয়ে যাচ্ছ।
এরকম কন্ডিশন। আর গাড়ি দাদা, গাড়ি নিয়ে কোনো কথা নেই, ইঞ্জিন একদম ফুল স্মুথ, একদম এই গাড়িটা নিয়ে কোনো প্রবলেমই নেই।
কাজ বাজের জন্যই অনেকেই ইউজ করতে পারবে। হুম হুম একদম, তুমি তো চালাচ্ছিলে দেখলাম তো।
দুর্দান্ত গাড়ি, দুর্দান্ত গাড়ি, এখনো ধোয়া মোছা কিছুই নেই।
এরপর একদম
দুটোই দাদা পঁচিশ হাজার টাকা করে দিয়ে দেবো।
পঁচিশ হাজার টাকায় জেডার
হ্যাঁ, যেটা উনিশের গাড়ি, আর এটা ফ্যাসিনো উনিশ হাজার পঁচিশ হাজার টাকা, যেটারও পঁচিশ হাজার টাকা।
ফ্যাসিনো পঁচিশ,
গাড়ি রানিং কন্ডিশন আছে, একদম পেপারস একদম ওকে, ইঞ্জিনের উপর ওয়ারেন্টিও নিয়ে যান, বাট বডি কন্ডিশন আপনারা দেখে নিন।
কি বলছো? পেপার পেপার ফেপার আছে তো?
এই কন্ডিশন যদি কেউ নিতে চান নিয়ে যান।
বাপরে কি দিচ্ছে পঁচিশ হাজার টাকায় দুখানা বড় বড় গাড়ি।
একদম একদম।
এরপর এইটা,
এটা হচ্ছে দাদা, এটা এখনো রেডি হয়নি গাড়িগুলো আসলে।
আচ্ছা,
দু হাজার, এটা পনেরোর গাড়ি আছে না ষোলোর গাড়ি আছে, তিরিশ হাজার টাকা। পনেরো কি ষোলোর গাড়ি তিরিশ হাজার টাকা, হিট মডেল।
আর এটা
এটা আপনারা নিয়ে যান কুড়ি হাজার টাকাতে, কুড়ি হাজার টাকায় সিবিআর
কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকায় সিবিআর।
একদম।
আর কি চাই, স্ক্রিনশট নিয়ে নাও, এর পাবে না।
আর গাড়ির গাড়ি খুব ভালো কন্ডিশন, রানিং কন্ডিশন আছে, আপনাকে স্টার্ট মেরে দেখিয়ে দিচ্ছি।
দারুন, স্টার্ট করেও দেখিয়ে দেবে। দেখো গিয়ার নেই তো, ও তাহলে ছেড়ে দাও, অত এমন ভাবে রাখা আছে।
গিয়ারেই রয়েছে দাদা, নিউট্রাল করতে হবে। হ্যাঁ চলো নেক্সট, এটা খুব ভালো কন্ডিশন আছে।
আচ্ছা চলো নেক্সট গাড়ি দেখাও, প্ল্যাটিনা।
দু হাজার আপনার দাম দু হাজার, এটা গাড়ি আছে দু হাজার ষোলোর গাড়ি, দু হাজার ষোলোর গাড়ি সেলফ থেকে শুরু করে সবকিছুই একদম রানিং, পেপারসও একদম কমপ্লিট।
আচ্ছা হুম একদম হুম
যারা কাজ বাজের জন্য খুঁজছেন সরাসরি পঁচিশ হাজার টাকাতে নিয়ে যান। ষোলোর গাড়ি পঁচিশ হাজার টাকা, দশ বারোর গাড়ি পঁচিশই চাই, চলো চব্বিশ হাজার টাকায় নিয়ে যান আজকের জন্য।
পঁচিশ পঁচিশ হাজার টাকা, বাহ, চলো চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, Pulsar one thirty five first ওনার গাড়ি, গাড়ি নিয়ে কোনো মানে ভাবতে হবে না একদম।
নেক্সট গাড়ি, হ্যাঁ হ্যাঁ কথা হবে না। হুম
এখনো insurance pollution update, first owner, full original পেন্টে গাড়ি, সরাসরি নিয়ে যান আজকে বাইশ হাজার টাকা, সরি কুড়ি হাজার টাকাতে নিয়ে যান।
হুম হ্যাঁ কুড়ি হাজার টাকা।
হ্যাঁ,
আমার পার্সোনাল ফেভারিট একটা গাড়ি, মাইলেজের দিক থেকে দুর্দান্ত, ওয়ান টেন এক্স।
দুর্দান্ত গাড়ি, মাইলেজের দিক থেকে ওয়ান হান্ড্রেড, হ্যাঁ টেন এক্স।
হুম
এটা আপনার দাম পড়বে তেইশের গাড়ি কত দিয়ে দেবো, পঞ্চাশ বাহান্ন,
না না বেশি হয়ে যাচ্ছে, ও অনেকেই দেয় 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 মোটামুটি দিচ্ছে, এখন পারছে সবাই।
বেশি হয়নি, পঞ্চাশ বাহান্নর বেশি বিক্রি হয়েছে, ষাট হাজার টাকা বিক্রি হয়েছে তেইশের গাড়ি। চলো চারের ঘরেই রাখলাম, সরাসরি ফর্টি এইট থাউজেন্ড।
ফর্টি এইট, ঠিক আছে, ওয়ার্থ it গাড়িটার জন্য, কারণ এই গাড়িটা এমনি মার্কেটে কম পাওয়া যায়, আর সেকেন্ড হ্যান্ডে কিন্তু এরকম কন্ডিশনে আপনাদের আসতে হবে বাইক হেভেনে নিতে গেলে।
তেইশের গাড়ি দাদা, তেইশ একদম।
রয়্যাল এনফিল্ড,
রয়্যাল এনফিল্ড দু হাজার উনিশের গাড়ি, একটাই দাম থাকবে এক লাখ আঠারো হাজার টাকা,
হ্যাঁ একটাই দাম কেন এরকম আক্ষেপচা দাম কেন?
এক লাখ আঠারো হাজার টাকা।
কি সব হিসাব কস্টিং করে?
এটা এটা একটুখানি ভেরিফিকেশন করে আসবেন, একটা স্যারের সঙ্গে কথা হয়ে গেছে অলমোস্ট, এটা একটু ভেরিফিকেশন করে করুন, এটা আমাদের ফাইনাল হয়ে গেছে প্রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি ওনার ওরা উনি ক্যান্সেল করেন আপনারা একবার কল করে দিতে পারেন এই গাড়িটার জন্য।
আচ্ছা, তো মোটামুটি এই ভিডিওটা শেষ করব এখন।
হ্যাঁ,
আর যদি কিছু বলতে চাও, সামনে দীপাবলি,
আরও স্কুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিছু স্কুটি সার্ভিস হচ্ছে, যেমন বাইরে ওখানে একটা এনটর্ক রয়েছে, ওটা আপনারা পঁয়তাল্লিশ হাজার একুশের গাড়ি পেয়ে যাবেন।
আরো স্কুটি, বাহ বাহ, ওই এনটর্ক আছে পঁয়তাল্লিশ হাজারে একুশের গাড়ি।
গাড়ি এখন রেডি নেই, রেডি হয়ে আপনারা তেতাল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে একুশের গাড়ি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ,
আহ মোটামুটি ওই গাড়িটা নিতে চাইলেও কন্ট্যাক্ট করতে পারেন। আরও কিছু স্কুটি, আরও এসপি শাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আসুন কালী পুজোর সময় একসঙ্গে আসুন, দেখা হবে।
হুম, বাহ।
আর গাড়ি কম দামেই পাবেন, আর কম দামের সাথে সাথে কোয়ালিটি আমরা প্রতিটা গাড়িতে মেনটেন করি।
শোরুমের ওপেনিং টাইমটা বলে দাও, কলিং টাইমটা বলে দাও।
সকাল এগারোটা থেকে রাত্রি রাত্রি দশটা
সকাল এগারোটা থেকে রাত্রি দশটা প্রত্যেক দিন।
প্রতি প্রতিদিন প্রতিদিন
তো এই ভিডিওটাকে বলবো বেশি করে সবার সাথে শেয়ার করে দাও, যাদের এরকম সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি প্রয়োজন, যারা বাজেটের নিয়ে একটু ইস্যু আছে কিন্তু ভয় পাচ্ছে সেকেন্ড হ্যান্ড নিতে যে কন্ডিশন কেমন হবে, তারা কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে বাইক হেভেনে।
বাইক স্কুটি হ্যাঁ একদম
আর অরিন্দম দা আছে তোমাদের জন্য, যতটা পারবে ডিসকাউন্ট তো আমরা করানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে, আর দাদার পক্ষ থেকে যা থাকবে আপনাদের সাথে অন the table সেটা হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। ঠিক আছে,
তো দেখা হবে আবার কবে
নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।